প্রাইভেট নার্সিংহোম ওনার্স ও হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এদিন প্রেস ক্লাবে এক সেমিনারের আয়োজন করা হয়েছিল, যার মূল উদ্যোক্তা ছিলেন এই সংগঠনের সভাপতি মলয় পিঠ মহাশয়। সারা রাজ্য জুড়ে এই সংগঠন রোগী কল্যাণের জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আরও কীভাবে এই সংগঠনের মাধ্যমে রোগী কল্যাণ ও প্রাইভেট নার্সিংহোম ওনার্স ও হসপিটাল ওনার্সদের মধ্যে এক সেতুবন্ধন গড়ে ওঠে, সেদিকেই তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকের এই অনুষ্ঠানে হঠাৎই এসে উপস্থিত হন বন্ধু মিলন কল্যাণ কমিটির কর্ণধার শ্রী বাবলু সামন্ত মহাশয়। তিনি মলয়পীঠের এই উদ্যোগকে সাধুবাদ জানান। তিনি বলেন, মলয়পীঠ যেভাবে স্বাস্থ্য নিয়ে সারা রাজ্যে কাজ করে চলেছে তা এক অনন্য নজির সৃষ্টি করেছে। তিনি আরও বলেন, মলয়পীঠে এই উদ্যোগে তিনি তার পাশে সর্বতোভাবে সমর্থন করছেন এবং ভবিষ্যতে যাতে ওনার পাশে তিনি তাদের সংগঠনের মাধ্যমে কোনোভাবে দাঁড়াতে পারেন সেই চেষ্টায় তিনি চালিয়ে যাবেন। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad।
আমি মলয়দা একটু ডেকেছিল, গিয়েছিলাম নানা রকম কারণে। নানা রকম কারণ হচ্ছে এইটাই যে হচ্ছে আমার কাছে তোমরা তো জানো প্রায় সারা পশ্চিমবঙ্গে ঝাড়খণ্ড মিলে এক করোড় প্রায় চল্লিশ লক্ষ মহিলা হচ্ছে আমার সংস্থায় হচ্ছে জড়িত। তার জন্যে মলয়দার কাছে আমি গিয়েছিলাম এবং মলয়দার কাছে বলেছিলাম যে মলয়দা যে উদ্যোগটা নিয়েছেন আমি খুব ভালো উদ্যোগ, ঠিক আছে, তো এই উদ্যোগের সাথে আমি আছি, সাথে থাকবো। মলয়দা বলেছিলেন পাঁচ তারিখের কনফারেন্স ওখানে হচ্ছে। আমি যেহেতু কালকে দিল্লিতে ছিলাম, আমি কালকেই ফেরার কথা, তো সকালবেলা এই প্রোগ্রামটার জন্যই আমার আসা, তো আমার আসতে এখানে লেট হয়ে গেছিলো, ঠিক আছে। ঘটনা হচ্ছে কি, মলয়দা যে উদ্যোগটা নিয়েছেন তো সত্যিই তো আমাদের পশ্চিমবঙ্গে ডাক্তার এখন অভাব নেই, আমাদের পশ্চিমবঙ্গে এখন ডাক্তারের অভাব নেই, ঠিক আছে। আর যারা বাইরে যাচ্ছে এই মুহূর্তে যে এত বড় একটা অ্যাসোসিয়েশন মলয়দা খুলেছেন, ঠিক আছে, এতে সকলের সহযোগিতা করা দরকার, সারা পশ্চিমবঙ্গের সহযোগিতা করা দরকার। অতএব আমি যেটা ভাবি যে হচ্ছে মলয়দার সাথে যদি আজকে এইভাবে হাতে হাত মিলিয়ে যদি পশ্চিমবঙ্গের মানুষ যে এত বড় একটা সংস্থা করতে চলেছেন, ঠিক আছে, মলয়দার পার্ট যেমন একজন বক্তব্য রাখলেন যে আমরা কাউকে বিনা চিকিৎসায় হচ্ছে আমরা মরতে দেবো না। তো আমারও সংস্থার নিয়ম নীতি সবাই জানে যে আমরা কাউকে গরিব গরিব হয়ে জন্মগ্রহণ যারা করেছে গরিব হয়ে মরতে দেবো না। যার জন্য আমাদের জনসভাগুলো সব দেখেছেন, কোথাও চল্লিশ লক্ষ, কোথাও কোথাও চার লক্ষ, পাঁচ লক্ষ, ছ লক্ষ, দু লক্ষ করে একটা জনসভায় আমাদের মানুষ আসে। এবার ঘরে বসে সব কাজ করে উন্নয়নও করছে।
এই অ্যাসোসিয়েশন কোনটা ভালো?
সত্যিই তো আমি মলয়দার সঙ্গে এক ঘন্টা কথা বলেছিলাম ওনার ওখানে গিয়ে, এবং মলয়দা আমাকে পুরো সংস্থা ঘুরিয়ে দেখিয়েছিলেন। আমি পুরো আপ্লুত হয়ে গিয়েছিলাম। তখন মলয়দার সাথে কথা রেখেছিলাম, মলয়দা আমার যত পেশেন্ট আছে, আমার যত ছেলেমেয়েরা আছে, আমি তাদেরকে যদি এই সংস্থায় পাঠাই কীরমভাবে হচ্ছে এ আপনি হচ্ছে ইয়ে নেবেন, হচ্ছে কীরমভাবে আপনি এদের চিকিৎসা দেবেন? বলেছেন যথেষ্ট সহযোগিতা করব, আর সব রকমের চিকিৎসা ওনার কাছে আছেন। তবে মলয়দাকে সাধুবাদ জানাই বন্ধু মিলন কল্যাণ কমিটির তরফ থেকে, এবং আমরা চেষ্টা করব যে মলয়দা আগামী দিনে আরও আগে বাড়ুক এবং মলয়দার সংস্থা অনেক উন্নত হোক, আর আমরা তার মলয়দার সাথে আছি। হচ্ছে দেখুন, মানুষের মেহনত মানুষকে রং লাগে, ঠিক আছে। অতএব মানুষ যখন একটা পথ মানে অগ্রসর করে, তার একটা জিদ থাকা চাই এবং সেটাকে সাকসেস করার একটা হচ্ছে প্রতিজ্ঞা করা চাই। সেই হিসেবে আমি ভাববো যে ভালো পদক্ষেপ এবং হচ্ছে আর একটা সাকসেস। তো ঘটনা হচ্ছে কি, আমি যেটা মনে করি, ঠিক আছে, আমি যেটা মনে করি যে কিছু মানে অপ্রত্যাশিত ব্যাপার থাকবে, ঠিক আছে। যেমন ধরুন আমার এই বাংলা থেকে আজকের তারিখে নানা করে দক্ষিণের দিকে যেসব গাড়িগুলো যাচ্ছে প্রায় পেশেন্ট, এটাকে বন্ধ করা দরকার মনে হচ্ছে। মানে মানুষের মনে একটা এমন ভ্যাম ঢুকে গেছে যে আমি দক্ষিণে গেলেই ভালো হবো, এরকম একটা ভ্যাম, সেটাকে মানে শেষ করতে হবে বাস। আমাদের পশ্চিমবঙ্গে ডাক্তারও আছে এখন, সব কিছু আছে, ঠিক আছে, তবে এটাকে শেষ করা দরকার আছে, যাতে আমার এখানে চিকিৎসা, স্বাস্থ্যসাথী কার্ড আছে সরকারের, সেই সাইডে আমি কিছুদিন আগে আমার শাশুড়িকে আর এন ঘরে করলাম স্বাস্থ্যসাথী কার্ড, এখন এই আট দশ দিন হলো আমি বাড়ি নিয়ে গেছি। তো ভালো পদক্ষেপ ভালো।
পরিকল্পনা অনেক।
আমি আমার যেমন সংগঠন, আমার সংগঠন হচ্ছে একদম বাড়ির মানে রান্নাঘর পর্যন্ত। চোদ্দো বছর লড়াই করেছি আমি, চোদ্দো বছর লড়াই করে এই সংগঠনটা আমি তৈরি করেছি, ঠিক আছে। আর আমার আমার অফিসে গিয়ে দেখবেন প্রত্যেকদিন মানে সারা রাজ্য এবং মালদা, এই মালদা, তারপর হচ্ছে ঝাড়খণ্ড, সব জায়গা থেকে প্রত্যেকদিন চার পাঁচ হাজার মানুষ আছে, চার পাঁচ হাজার মানুষ আছে, তোমরাও দেখেছো, ঠিক আছে। এক একটা জনসভা তোমরা গিয়ে দেখেছো, ঠিক আছে। তো আমার কাজ হচ্ছে যারা গরিব হয়ে জন্মগ্রহণ হচ্ছে, গরিব হয়ে মরতে দেবো না। তাহলে আমি টাকা পয়সা সাহায্য করতে পারবো না, তাই একটা কাজ দিয়ে সাহায্য করবো।
আমরা একটি নার্সিংহোম বা হসপিটাল একত্রিত করে একটি অ্যাসোসিয়েশন তৈরি করেছি, যার নাম দিয়েছি All Bengal Private Nursing Home and Hospital Owners Association. এই অ্যাসোসিয়েশনে আমরা আমাদের সমস্ত নার্সিংহোমকে একটি ছাতার তলায় আনতে চাইছি ওয়েস্ট বেঙ্গলের হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্য। মূলত গ্রাম বাংলায় যে নার্সিংহোমগুলি চলে স্বাস্থ্যসাথী প্রকল্পের উপর বেস করে, এই স্বাস্থ্যসাথী প্রকল্প যাতে সুন্দরভাবে চালাতে পারে গভর্নমেন্ট, মানুষ যাতে সুবিধা পায়, আমরা আমাদের অ্যাসোসিয়েশন তার ফেসিলিটার হিসেবে কাজ করব। অর্থাৎ সেটা গভর্নমেন্ট যদি কোনো জায়গায় কমপ্লেন করে, আমরা সেটাকে পর্যালোচনা করে তার তারা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করে তার জন্যে তাদেরকে আবদার মিশ্রিত একটু চাপ সৃষ্টি বা তাকে বলা যে এটা করতে হবে। কারণ হেলথ সেক্টর ডেভেলপমেন্ট করার জন্য আমাদের যেমন একটা ভূমিকা আছে, সকলের ভূমিকা আছে। সেই কারণেই আজকের এই সম্মেলন, যে আপনাদেরও সাথে লাগবে। কারণ ভুলটা যেমন ভুল বলবেন, সেটা অনেক ক্ষেত্রে অন্তত হেলথের ক্ষেত্রে গঠনমূলক সমালোচনা থাকবে, আর হচ্ছে ঠিকটাকে ঠিকভাবে তুলে ধরবেন, তবে মানুষ আস্থা পাবে, তবে মানুষ এখানে দেখাবে। আর এখান মানুষ যদি আস্থা না পায়, এখানে হেলথ সেক্টর কোনোদিন ডেভেলপমেন্ট হবে না। সেই জন্য আপনাদের কাছে আবেদন, হেলথ সেক্টরে ডেভেলপমেন্টের সবচেয়ে বেশি ভূমিকা আপনাদের। ধরুন একটা নার্সিংহোম ঠিক করে হলো, ডাক্তার ঠিক করেছিল, মানুষের যদি ব্রেকআপ থাকে, মেন্টাল ব্রেকআপ, যেখানে ভালো ট্রিটমেন্ট হয় না, তাহলে কিন্তু কোনোদিনই ভালো হবে না। সেই জন্যে আপনাদের কাছে করজোরে আবেদন, আপনারা আমরা যে ডেভেলপমেন্টের জায়গাটাই করছি, গ্রামে আসুন, সেটাকে তুলে ধরুন, অবশ্যই গঠনমূলক সমালোচনা করুন।